ছাত্রশিবির আপনাদের ইজ্জত রক্ষা করলো, তাদেরকে তো ধন্যবাদ দিলেনই না, বরং
কিসের গোয়েন্দা তকমা দিছি আর কিসের ইজ্জত রক্ষা করছে? আমার বাবারে দশ জুতা, আমি পলায়া বাড়ি যাইছি, আক্তারের ডিম মারে, ফখরুল রে জুতা মারে, আপনি আইছেন ইজ্জত রক্ষা করছে।
আরে ভাই আপনাদের একটা ওখানে লোক ছিল না,
কিসের ইজ্জত রক্ষা করছে মিয়া? কিসের এই সমস্ত বাটপারি করেন?
একটা লোক ছিল না আপনার।
এই সমস্ত বাটপারি বন্ধ করেন।
তারা আমার লগে ফোন করে।
আরে আপনি চিৎকার করলে কি সত্য মিথ্যে হয়ে যাবে? সত্য সত্যই।
আরে সত্য মিথ্যা হবে নাকি মিয়া? তাহলে আমার গায়ে ডিম পড়লো কেন? জবাব দেন।
পঁচিশ পঁচিশশো কোটি পঁচিশ হাজার কোটি টাকা ইন্ডিয়া লেনদেন হয়েছে হাসিনার লগে, এই একটা অংশ পাইছে আমেরিকার বিএনপির সভাপতি সেক্রেটারি। ওদেরকে বলছে যে যে টার্মিনাল দিয়ে,
পঁচিশ হাজার না পঁচিশশো কোটি। এটা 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 কোন সোর্স থেকে জানছেন যে বিএনপি সভাপতি সেক্রেটারি পাইছে টাকা?
আচ্ছা আমি বলতেছি ভাই, এই এই কথাটা আমাকে আমেরিকা থেকে আমি একজনের জিজ্ঞাসা করলাম যে গতকালকে যে গন্ডগোলটা হয়েছিল আসলে বিএনপি ওইখানে ছিল না কেন?
হুম। হুম।
তখন সে আমাকে বলছে,
না।
আমি ওনার কথাটা নকল করতেছি, ও আমাকে বলছে এই কথা যে এখানে বিএনপির সভাপতি সেক্রেটারি ওদেরকে বলছে টার্মিনাল আট নম্বরে এক এক কিলোমিটার দূরে থাক।
কেন মনির ভাই, আপনি একজন সঞ্চালক, কিসের আপনি ভয় পান?
ভাই আমার সময়টা নি- সময়টা নির্ধারণ নির্ধারিত করা, নির্ধারিত সময় আমি শেষ করতে পারি, এখানে ভয়ের কিছু নেই, আমার সময়টা তো দেখতে হবে।
আচ্ছা, আমরা তো এক দুই মিনিটে দুই মিনিটে শেষ করবো, আপনি কিসের ভয় পান? স্বাধীন বাংলাদেশে ভয় পাওয়ার জায়গা নেই, আমরা মন খুলে কথা বলবো।
ভয় পাওয়ার তো কিছু নেই ভাই, ভয় পাইলে তো আওয়ামী লীগের সময় ভয় পায় নাই, দে- দেশে বসে টকশো করছে, সেজন্য ভয়ের কথা তো বলেন।
হুম, এই ভয়, এই সাহসী লোক করে সতেরো বছর দেখি নাই, এই সতেরো বছরে সাহসী লোক করে দেখি নাই, এই নেই এই জন্যই ভয় হয়।
এই রবি ভাই, এই সাহসী লোকগুলেন কারণে আপনারা আজকাল রাজনীতি করতেছেন।
দেখি না, আরে দেখি নাই ভাই, দেখি নাই।
আপনাদের কোনো সাহস ছিল না, বালুর ট্রাক সরাতে পারেননি আপনারা।
বাংলাদেশের এমন কোন জেলখানা নাই যেখানে জেল খাটি নেই, কোন জেলখানায় আপনাকে চেহারা দেয় নাই।
এই কথাগুলো বলে লাভ নাই। আজকে আপনি গোয়েন্দা তকমা দিলেন, ছাত্রশিবির কি ওখানে গোয়েন্দা তকমা নিয়ে কাজ করছিল? ছাত্রশিবির আপনাদের ইজ্জত রক্ষা করলো, তাদেরকে তো ধন্যবাদ দিলেনই না, বরং
কিসের গোয়েন্দা তকমা দিছি আর কিসের ইজ্জত রক্ষা করছে? আমার বাবারে দশ জুতা, আমি পলায়া বাড়ি যাইছি, আক্তারের ডিম মারে, ফখরুল রে জুতা মারে, আপনি আইছেন ইজ্জত রক্ষা করছে।
আরে ভাই আপনাদের একটা ওখানে লোক ছিল না,
কিসের ইজ্জত রক্ষা করছে মিয়া? কিসের এই সমস্ত বাটপারি করেন?
একটা লোক ছিল না আপনার।
এই সমস্ত বাটপারি বন্ধ করেন।
তারা আমার লগে ফোন করে।
আরে আপনি চিৎকার করলে কি সত্য মিথ্যে হয়ে যাবে? সত্য সত্যই।
আরে সত্য মিথ্যা হবে নাকি মিয়া? তাহলে আমার গায়ে ডিম পড়লো কেন? জবাব দেন। আপনি আমার রক্ষা করছেন, আমার গায়ে ডিম পড়লো কেন? এটার জবাব দেন।
আরে ওখানে কি আমরা গোয়েন্দার কাজ করব? ওখানে যে রক্ষা করছে এইটাই তো বাংলাদেশের জন্য সম্মান, আপনাদের জন্য সম্মান, সবার জন্য সম্মান।
আপনি তাহলে আবার অনেক আপনি এখন এই সমস্ত কিচ্ছার ডালি নিয়ে এসে এখানে বসবেন না।
মনির ভাই,
আচ্ছা, আমার প্রশ্ন করতে দেন মনির ভাই, আমি প্রশ্ন করি।
আমাকে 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 শালা কইব, আমাকে গালি দিব। একজন মহিলাকে যে ভাষায় গালি দিছে, এই যে ওয়াহিদ ভাই বলছে তো, যে ভাষায় ইমরান ভাই বলছে, যে ভাষায় গালি দিছে, এই অকথ্য ভাষায় এটা আমরা কোনোদিন জীবনে শুনি নাই।
আর ম- রবি রবি ভাই প্রশ্ন শেষ করতে দেন, প্রশ্ন শেষ করতে দেন, প্রশ্ন শেষ করতে দেন, হ্যাঁ, বলেন। মন- মনোযোগ প্রশ্ন বলেন।
আর আপনারা আইছেন, আপনারা আইছেন আর একজনের নামে দালালি করতে যে আমরা আপনাকে উদ্ধার করছি।
আচ্ছা, এক মিনিটে আমি প্রশ্ন শেষ করি মনির ভাই, এক মিনিটে। যেহেতু আমাদের একজন অতিথি আসছে, অতিথিকে আমি সম্মান জানাই।
কি উদ্ধারটা করছেন আপনি?
কি উদ্ধারটা করছেন মিয়া আমার?
আল্লাহ রাসূল বলছিলেন আমার কাছে দুইটা নাম খুব প্রিয়, একটা হচ্ছে আব্দুল্লাহ, একটা হচ্ছে আব্দুর রহমান। তা আব্দুল্লাহ ভাইকে আমি জিজ্ঞেস করব, আব্দুল্লাহ ভাই, আপনারা ওই জাস্টিসের বিষয় করেন, ন্যায় বিচার গুলেন আপনারা সাধারণ মানুষের করবেন, এটা ঠিক আছে, কিন্তু কোন রাজনীতি দলের, আমি আপনাকে উপদেশ দিচ্ছি ভাইয়া, কোন রাজনীতি দলের স্বেচ্ছায় কোনো উপকার করতে যাবেন না, কারণ রাজনীতিবিদরা কখনোই মানুষ হতে পারে না। এদের সম্মান, আধিপত্য আর ক্ষমতা নিয়ে এরা খুব ব্যস্ত থাকে, এরা মানবিকতা বলতে কিছুই বুঝায় বোঝে না। আজকে বাংলাদেশের সম্মান রক্ষা করলো, একটা বিরোধী দলের সম্মান রক্ষা করলো, এরা কারা ছিল?
কার সম্মান রক্ষা করলো মিয়া? আমার একটা জাতীয় নেতারে ডিম মারে, আমার একটা জাতীয় নেতারে গালি দেয়, আমার একটা মারে, আমার একটা বোনকে অকথ্য ভাষা গালাগালি দেয়।
এরা কারা ছিল? আমরা শিবির আছি স্যার, আপনারা ভয় করবেন মানে সম্মান সূচক ভাষায় কথা বললেন,
আপনি কিসের মিয়া?
সম্মান সূচক ভাষায়
জি,
আপনি আমার ইজ্জত
মির্জা
ধন্যবাদ মাহমুদ
রক্ষা করছেন, রাষ্ট্রের
ফখরুলকে
ভাই, ধন্যবাদ।
ইজ্জত রক্ষা করছেন, ফাইজলামির জায়গা পান না।
ছাড় বলে কথা বললেন, এর পরেও দেখবেন যে আপনাদের তকমা দেওয়া আছে, এত উপকার করার পরেও আপনাদের তকমা দিচ্ছে।
হ্যাঁ, ওখানে আপনি গেলেন কেন? গেলেন কেন? যখন পারেন না গেলেন কেন? গেলেন কেন?
এর এটাই বোঝা যায় যে রাজনীতিবিদদের আসলে কোনো ধর্ম নাই, এরা আসলে ক্ষমতাটাকে বড় মনে করে।
কিচ্ছা কাহিনী এগুলি আপনারা নিজেরা করাইছেন।
কাজেই আমরা আজকে যারা জামাত ইসলামকে পছন্দ করতেছি ভাই, আপনারা এগিয়ে যান, নতুবা এদের খপ্পরে পড়লে আপনাদের আপনাদের নানা রকম
আপনারা যারা ওইখানে আনতে লোক গেছেন তারা এগুলি করছেন। হ্যাঁ, জামাতে ইসলামী লয়ে আপনি হইয়ে দেন, আমার কোনো আপত্তি নেই।
জি, ধন্যবাদ মাহমুদ মাহমুদ ভাই, ধন্যবাদ।
তকমা দেওয়া হবে, ট্যাগ দেওয়া হবে, ট্যাগ থেকে আপনারা নিজেকে রক্ষা করুন, নতুবা এই অচিরেই বিএনপি ভেনিস্ট হচ্ছে, অচিরেই বিএনপি ভেনিস্ট হচ্ছে।
আমরা ট্যাগের ব্যবসা করি না, ট্যাগের ব্যবসা ট্যাগের ব্যবসা আপনারা করেন। হ্যাঁ, বিএনপি ব্যাংকের টুকরা টুকরো হয়ে যাক, আপনার উপকার, আপনারা ক্ষমতায় আসবেন, তখন আপনারা আমাকে পাড়াইয়েন, কিলাইয়েন, লাইতাইয়েন, এই সমস্ত খাইজলামি আর বাটপারে ইচ্ছা কাহিনী নিয়ে আইবেন না টকশো।
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।
ভাই মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রবি ভাইকে বলি, সোরের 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 শুনে না, সোরায় মানে না ধর্মের কাহিনী, সোরায় ধর্মের কাহিনী মানে না, শুনে না। তো এখন বিএনপির ভিতরে যারাই আওয়ামিলীগ প্রেমিক, আওয়ামিলীগ প্রেম আছে, এরা কিন্তু আওয়ামিলীগ কখনো এই প্রেম বুঝে না, এরা কখনো ধর্মের কাহিনী শুনবে না। আর এখানে আমার নিজস্ব একটা লোক আমেরিকাতে আছে, আমি কালকে রাত্রে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আসলে বিষয়টা কি হয়েছে? তো উনি আমাকে বলছে যে বাস্তবতা হয়েছে এখানে যে পঁচিশ পঁচিশশো কোটি পঁচিশ হাজার কোটি টাকা ইন্ডিয়া লেনদেন হয়েছে হাসিনার লগে, এই একটা অংশ পাইছে আমেরিকার বিএনপির সভাপতি সেক্রেটারি। ওদেরকে বলছে যে যে টার্মিনাল দিয়ে,
পঁচিশ হাজার না পঁচিশশো কোটি, এটা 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 কোন সোর্স থেকে জানছেন যে বিএনপি সভাপতি সেক্রেটারি পাইছে টাকা?
আচ্ছা আমি বলতেছি ভাই, এই এই কথাটা আমাকে আমেরিকা থেকে আমি একজনের জিজ্ঞাসা করলাম যে গতকালকে যে গন্ডগোলটা হয়েছিল আসলে বিএনপি ওইখানে ছিল না কেন?
হুম। হুম।
তখন সে আমাকে বলছে, আমি ওনার কথাটা নকল করতেছি, ও আমাকে বলছে এই কথা যে এখানে বিএনপির সভাপতি সেক্রেটারি ওদেরকে বলছে টার্মিনাল আট নম্বরে এক এক কিলোমিটার দূরে থাকার জন্য। তো ওরা বাইরে চার নম্বর দিই, ওরা আট নম্বরে গেল কেন? আবার বলছে এক কিলোমিটার দূরে থাকার জন্য। এখানে তো মূল কাহিনীর গন্ডগোলটা হইলো এখানে। তো উনি বলছে এই কথাটা যে আমাদের আমাদের সন্দেহ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই শুনেন, আমার এক আত্মীয় থাকে নিউ ইয়র্কে।
ভাই আমি কথাটা আমি কথাটা শেষ কথাটা আমি শেষ ভাই আমি
শোনেন শোনেন, আমার আমার এক আত্মীয় থাকে নিউ ইয়র্কে, সে আমাকে রিং করে কইলো যে আড়াই হাজার কোটি টাকা যে পাইছে এই টাকা জামাতের লোকজনের নিউ ইয়র্কে দিছে, যার কারণে জামাতের লোকজন ফখরুল রে আর আক্তার রে দিক দিয়ে আইনা ডিম মারাইছে আর জুতা মারাইছে। আমার আত্মীয় কইছে, আপনার আত্মীয় কইছেন আপনারা? আমার আত্মীয় কইছে। মিয়া দোজকে যাবেন, দোজকে। মিয়া বয়স হয়েছে, একটু লেগাম নিয়ে কথা।
আর আচ্ছা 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 ভাই শুনেন, আই দোজখ যাই, আই আমি এটা আপনার হাতে ন, আমি দোজখ আর
মনি- মনির ভাই আমি
রবি ভাই
জান্নাত জান্নাত
মনির ভাই
একটু শেষ করে কারণ আমরা আলোচনায় আছি।
দোজখ আর জান্নাত এগুলা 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 বিএম এগুলা
আরে এই সমস্ত কথা কইেন না, এটা মুরব্বী মানুষ, একটা লেভেল রেখে কথা কইেন,
মনির ভাই
এগুলা বিএনপি হাতে ন ভাই, এগুলা এগুলা এগুলা
একটা লেভেল রেখে কথা কইেন। আমার আত্মীয় যদি এরকম কথা কয় তাও আমি বলবো না, আমার আত্মীয়
মনির ভাই আমি একটু
এগুলা না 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 আপনি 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 শুনেন,
যদি এরকম কথা কয় তাও আমি বলবো না। এটা এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো ভিত্তি নাই। এরকম ভিত্তিহীন কথাটা আপনি মুরব্বী মানুষ এরকম একটা জনসমুদ্রে বলেন, লজ্জা শরম থাকা উচিত।
আপনি শুনেন, আপনার আপনাদের লোক ভাইয়া আট নম্বর গেটে আপনাদের আপনাদের লোক আট
আরে আট নম্বর গেটে কি লেগে গেছে এটা দেখছে তো মানুষে, এটা দেখেন না, খবর পত্রিকা পড়েন না? আট নম্বর গেটে আমাদের রাষ্ট্রদূতরা বলছে যে আট নম্বর গেট দিয়ে পাস হবে, এবং প্রধান উপদেষ্টা আট নম্বর গেট দিয়ে পাস হবে, সেজন্য এখানে টার্মিনালে ছিল, সেখানে এনসিপির ছেলেরাও ছিল, আমাদের লোকেরাও ছিল, জামাতের লোকেরাও ছিল।
হুম হুম আপনার লোক আপনি ওরা ওই উনি বলতেছে ওনারা জানতে পারছে বিমানটা নামে যাতে নামবে চার নম্বর গেটে দিই।
ওনাদের তিনজনকে আপনি দেখছেন কিনা? আপনি ভিডিওটা দেখেন নাই
আরে
আপনার আপনাদের
তো?
রবি ভাই, জাহাঙ্গীর
আরে আপনি
লোকজন কি ফিটার খায় নাকি?
সাহেব শেষ করে,
আপনাদের লোকজন
ভিডিও দেখছেন?
জাহাঙ্গীর সাহেব প্রশ্নটা শেষ করে আমি একটু আলোচনায় যেতে হবে ভাই, অনেক লম্বা সময় যেতে।
কি আপনাদের লোক আপনাদের লোকজন কি ফিটার খায় নাকি?
মনির ভাই আমি চলে যাবো, মনির ভাই আমি
আপনাদের লোকজন কি ফিটার খায়?
আরে আড়াই হাজার
রবি ভাই আপনি তো
ওনারা বলতেছে ওনারা বলতেছে ওনারা আরে ভাই কথা শুনেন না, আপনি কথা না কইতে কথাটা এরকম করেন।
কোটি টাকা তো আপনার আপনি নিজেও পাইছেন, আপনি বাদ পাইছেন, এই জন্য আপনি আইসা এখানে কথা বলেন।
ওনারা ওনারা বলতেছে ওনারা জানে ওনারা জানে বিমানটা চার নম্বর গেট দিয়ে লোক বাইরে হইব, আর আপনাদের লোক জানে আট নম্বর গেট দিয়ে বাইরে হইব।
তো এটা মিথ্যা কথা, আপনি আপনি এটা এটা সত্যই, এটা আট নম্বর।
ওনারা কি ফিটার খায়?
আরে ভাই, আমাদের সাথে নিউ
ওনারা কি ফিটার খায়?
মনির ভাই আমি চলে যাবো প্লিজ, আমি একটা মিনিট কথা
ইয়র্কে যিনি ছিলেন উনি আমাদের সাথে বলছে, উনি আমাদের সাথে বলছে, আপনি তো শুনেন না, আপনি হুট করে আইছেন।
আরে ভাই আরে আরে ভাই আপনারা আপনারা
উনি নিজে বলছে যে এটা এম্বাসি থেকে বলা হয়েছে যে এখান দিয়ে
আপনারা
রবি ভাই, রবি ভাই, রবি ভাই আপনার সময়টা একটু বলেন, জাহাঙ্গীর সাহেবের শেষ করলে আমি আলোচনায় যাবো।
অ্যারাইভেল করবে, পাস হবে, এটা তো উনি বলছে। উনি যিনি ঘটনাস্থলে ছিল উনি বলতেছে,
জাহাঙ্গীর সাহেব প্রশ্ন প্রশ্ন শেষ করলে আমি আলোচনায় যাচ্ছি।
আরে ভাই কথাটা তো বলতে পারতেছি না, ওনার লোক কথা ওনার তো কথা বলতে পারতেছি না।
আপনি মিথ্যা কথা বলতেছেন না স্যার, আপনি তো মিথ্যা কথা। উনি বল উনি বলতেছে
জি, আচ্ছা, বলেন বলেন।
কথা বলতে দেন না ভাই, রবি ভাই কথা বলতে দেন।
ঘটনাস্থলে যে আছে এরকম লোক আমাদের সাথে আছে তো অতিথি হিসাবে, উনি আমাদের সাথে বসে আছে, উনি তো আমাদেরকে বলছে,
আপনি আপনার সময় বলেন, ওনাকে কথা বলতে দেন, কাউকে তো কথা বলতে দেন।
আমার কথাটা হলো এই কথা, আমার আমার কথাটা আপনি শুনেন, আমি মিথ্যা কথা বলি নাই, আমি যেটা বলছি এটা সত্য কথা।
ইনফরমেশন আমরা পাইছি। আপনি মিথ্যা কথা বললেন কেন?
আমার কথাটা হলো ওনারা উনি বলছে উনি
তাহলে আমেরিকা থেকে নিউ ইয়র্কে যে ঘটনাস্থলে ছিল উনি তাহলে ভুল বলছে, উনি ভুল বলছে।
আরে ভাই উনি বলতেছে উনি বলতেছে ওনারা জানে এই ফ্লাইটটা চার নম্বর গেট দিয়ে বাইরে হইব, এই লোকজন ফ্লাইটের লোকজন চার নম্বর গেট দিয়ে
আচ্ছা, আমি উনি ওনারা কিভাবে জানলেন এটা আমি
ভাই
বাইরে হইব।
থেকে প্রশ্নটা নেবো।
মিনিট প্লিজ।
জাহাঙ্গীর সাহেব ধন্যবাদ। আমি একটু আলোচনা যাই।
আপনাদের লোকজন আপনাদের লোকজন জানে না কা চার নম্বর গেট দিয়ে বাইরে হবো নাকি আট নম্বর গেট দিয়ে বাইরে হবো?
রবি ভাই, জাহাঙ্গীর সাহেব দুজনকে ধন্যবাদ।
আপনাদের লোকজন ব্যর্থ কেন? আপনাদের লোকজন ব্যর্থ কেন?
আরে আমাকে লোকজন জাহান্নামে গেছে, তাতে আপনার বাবার কি? আপনি এত চিল্লেন কেন? আপনারা এত পুরো কেন?
আপনি আবার ওই
মানে আপনারা এত পুরো কেন? যার নামে যাক, আমাদের লোক ভুল করছে, আমাকে নেতা মাইর খেয়েছে, এটা আমাদের ব্যাপার, এটা আপনারা এত দলে কেন?
আমার তো আমার তো বুঝে, হ্যাঁ
আপনার আপনার প্রবলেমটাকে এটা করেন, এই প্রশ্ন করেন, এটার উত্তর দিন।
আমার দলে এই কারণে আজকে রিজভি বলছে যে ওরা ওরা ওই ইয়ে সিনেআলারা ইয়া পাঁচ হাজার ইয়া ইয়ে দিব ইয়া আপনার ঢাকা ইউনিভার্সিটিতে, এটা এতিমখানা বলছে, এতিমখানা বলছে।
কইতে কই গেলেন আপনি?
এগুলা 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 নেতার কথা, এগুলা নেতার কথা, এগুলা নেতার
কোন গেলেন ঢাকা ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি? এগুলি আপনি আপনি মিয়া কোনো বক্তা নাকি? আপনি
ইয়া ভাই,
কথা,
কোনো, আপনার দর্শক হিসেবে
ইয়া এই
এগুলা পাগলে পেট ভরে গেছে,
আপনার কোনো ক্যাটাগরিটি আছে?
আব্দুল্লাহ ভাই
আপনি একটা ফালতু মানুষ।
পাগলে পেট ভরে গেছে ভাই,
ভাইকেও।
জি, ভাই ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব, ধন্যবাদ।
পাগলে পেট ভরে গেছে এগুলা।
আমি একটু আলোচনা যাই, ধন্যবাদ আপনাকে।
আরে আরে শোনেন, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ব্যক্তি কোনো পার্সোনাল গ্র্যান্ট দিতে পারে না। পাবলিক বিশ্ববিদ্যালয় গ্র্যান্ট দিলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন চেয়ার আছে, যারা যায় তারা টাকা দেয়, তাদের তাদের যার নামে চেয়ারটা করবে একটা চেয়ার দিয়ে আসে।
জি রবি ভাই, রবি ভাই, আমি আসবো আপনার কাছে, আপনার কাছে আসছি আমি। ওয়াহিদ সাহেব, ওয়াহিদ সাহেব।